লন্ডন বাংলা ভয়েসের সবরে স্বাগত জানাই আর আমি শাকিল আহমেদ সুহাগ। আর এই মুহূর্তে আছি আপনি লন্ডনের খুব কাছে। এই আপনি আমরা হিরু ভাইয়ে খুব সুন্দর সুন্দর গার্ডেনিং করাতাইছেন। ছোট্ট একটা জায়গার মধ্যে তাই লাউ ফলাইছেন, আপেল, তার বাদে ডেঙ্গা, লাল শাক, আরও বহুত কিছু, টমেটো, উড়ি, ওগুলা দেখার লাগে আজকে আইছি। আপনি আজকে আপনারা সামনে তুলিয়া ধরমু আমরা হিরু ভাইয়ের গার্ডেন। এই গার্ডেনও কিতা কিতা আজকে ফলে, এটা সারাদিন আজকে আপনারা দেখবা। আর হিরু ভাইয়ের পরিচয় হইল গিয়া তাই আমরা সিলেটের খুব জনপ্রিয় একজন মানুষ এবং এই লন্ডনের কমিউনিটির মধ্যে খুব পরিচিত একজন মানুষ। আর তাই আসলে শখের বসে ইতা করেন, কিন্তু সিলেটের বাসিন্দা হইলেও কোনোদিন ইতা করছেন না। আজকে ও গল্পটাও তুলিয়া ধরমু লন্ডন বাংলা ভয়েসের দর্শক গল্প লাগি, লগে থাকুকা।
এখানে মুভ হয়েছি টু থাউজেন্ড টেনও। টু থাউজেন্ড টেনের বাদে থাকিও আমারও ছোটো এক গার্ডেন, ওখানে আমি প্রত্যেক বছরও সপ্তাহ করি, কদু করি, লাই করি, ডেঙ্গা করি। বারো পনেরো বছর থেকেও আমি করলাম। আমার একটা শখ আঁকি, আমার ছোটো জায়গার মাঝে আমি সপ্তাহ করি। প্রত্যেক বছরও আমি কদুর গাছ করি। This time আমি অবাধি করছি কদুর গাছ, because বুর দিলে জায়গা ছোটো হয়ে যায়। আমার বাচ্চা এখানে খেলাধুলা করে লাগে, আমি এখানে খালি রাখছি, রাখি আমি এবার ওখানে তুলছি। এখানে তুললে দেখা যায় আর সদু এখানে ইয়ে হয়। আর নাহলে প্রত্যেক বছর আমি ও জায়গাত করি, ও যেখানে উড়ি করছি ওখান থেকে উফরে যায় কি, উফরে গেলে আমি সদু দেখতাম পারি না, বাট সদু ধরে বাদে দেখা যায় বুড়া হয়ে যায়। তো এর লাগে আমি this time ওখানেও করছি। এর লাগে দেখা কত সদু ধরছে দেখা যায় ওখান থেকে। সদু ছাড়া আমার এখানে আছে তারে কয় চেরি টমেটো, এটা নর্মাল টমেটো নাই, এটা আপনার খাঁচা খাইলেও মজা লাগে, ভাজি করিয়া খাইলে। একটা চেরি টমেটো আছে, উড়ির গাছ আছে, ও উড়ি ধরছে, ও দোকা উড়ি ধরছে, ও আরও উড়ি আর উড়িরে ওবাইদি দিছি। ইবাইদি আমার আপল গাছ আছে, এই গাছটাও আমার নিজের হাতত লাগাইল, আমি ছোটো থাকতে আনিয়ে লাগাইছিলাম এই গাছ। এবার যত আপল ধরছে, এখন তো সময় শেষ হয়ে গেছে, আমি লাস্ট টাইম ফাড়ি লিছি, সব আপল আছে এখানেও। এটাতে আমি দুই তিনারা অলরেডি খাইয়া হারছি। ও দোকা ধনিয়া পাতা এখন ফুল আসছে। এর আগে আমি ও জায়গাত ধনিয়া খাইছি, লাই খাইছি, ফটো আছে আমার কাছে। এখন ডেঙ্গা খাইলাম, ডেঙ্গা খাই এগুলো আমি বিচির লাগি রাখছি, ডেঙ্গা যে বীজ হইতো। হয় আপল গাছের তলে এগুলো একটা গোলাপ ফুল, ফুল এটা ধরতে ধরতে এগুলা মানে ফড়ি গেছে। এবার দিয়ে আমার স্ট্রবেরির গাছ আছে, ওখানে স্ট্রবেরিও ধরছিল, আমার ফুয়ায় ইয়ে করে দিছে। এখানে নাগামরিচ আছে। হয় এই গাছ হইল ন্যাচারাল গাছ, এইটা আমি দুই বছর আগে আনিয়া লাগাইছি, লাগাইয়া এখন দেখা গ্রিন, আরও গ্রিন আছিল। মানুষের গাছ এই টাইমে জ্বলে যায়, যেটা আমি নিজে লাগাইছি। আর পানি দেওয়া লাগে, আমি দুইবার সকালে একবার বিকালে একবার পানি দেই, দিয়া এই গাছে করছি। এই সাইডে আছে, এগুলো আমি ন্যাচারাল রাখছি না, এগুলো আমি আর্টিফিশিয়াল রাখছি গাছ। আর এই সাইডে আমার ন্যাচারাল গাছ রাখছি, পানি দেওয়া লাগে, করা লাগে। এবার দি ইনো আমার ডেঙ্গা আছে, এটা ডেঙ্গা আমি অলরেডি খাইয়া হারছি, ওখন লাস্ট টাইম রয়েছে, এটা বিচি লাগি রাখছি আর কি। ইনো আমি দুই আড়া ডেঙ্গা খাইয়া হারছি, এর বাদেও আরও আছে ডেঙ্গা। আর এখানে এখানে সদু সদুর গাছ দুইটা গাছ, একটা লম্বা সদু ন দেখরা আর একটা গোল সদু। ও দেখা সদুর গাছের ড্যাম আইয়া আরবার সদু ধরে, ও ডেমো এটা ড্যাম ও দেখা নিচে মাটির লাগে, ও দেখা দুইটা সদু আছে, এই দিয়ে ওটাও হইব এটা ও দেখা সদু। আর উপরে তো আছেও সদু। আসলে আমি সদু খাই, আমি শখ করি এটা করি। তো ও যে সদু এগুলো আমি যে বলা ছোটো আছিল আমি প্রমিস করছি মসজিদও দিমু। মসজিদও দেওয়া মানে মসজিদও দিলে তারা একটা নিলাম করিয়া যে পয়সা আইব, এই পয়সাগুলো তারা মসজিদে কামো লাগায়। তো একটা আমি আজকে কাটমু, কাটিয়া মসজিদও দিমু। আর এগুলো আমার শখ, আমি খাই, আমার আর আমার বউয়ে বাচ্চা নিতে খাই না, আমরা খাই, খাইয়া আরও আত্মীয় স্বজন যারা আছে, পরিচিত যারা আছে, কুটুম আছে, তারারে দেই। এর থেকে হইলো আমার শখ এগুলো হইতো আর ওলা থাকতো। আমি চাই না খাটতাম, না খাটলে বুড়ো হয়ে যাব, বাট আমি চাই আমার ওলা থাকতো, সুন্দর লাগে, একটা আমার হবি, একটা আমার শখ। আমার সব যে কোনো গাছ ফল ধরতো, ফল না ধরলেও ন্যাচারালি গাছ থাকতো, আমার একটা শখ। আমি দেশেও আমি ওলা শখ করিয়া করছি, ইকানো আইয়াও আমার শখে এগুলো আমি করছি সবটা। এটা আমার একটা শখ। আমি তো কন্টিনিউ আমি ওখানে বয়াত থাকি আর ওটা দেখাত থাকি। ওই যে এটা গাছ দেখা, এটা এলা থাকার কথা নাই, এটা আমার মেশিন আছে, গাছ কাটি পানি দেই, বই গপসপ করি। তো মোট কথা একটা আমার শখ, এটা আমার কোনো বেচার লাগিও নাই বা ইয়েও করার লাগে না, এগুলো আমার শখ, আমি শখে এগুলো করি। আর আর একটা জিনিস হইলো শখ, সবর আসলে শখ থাকে না। আমার দেখো, আমার ও ছোটো জায়গার মাঝে আমি কতটা করে লিছি, যদি আস্থা করতাম তো আরও কতটা আমি করছি আগে, আরও কতটা থাকলো নে, বাট মানুষে করে না, মনে করে আলসি ওইব কি না। আসলে যদি শখ থাকে, ইচ্ছা থাকে, তো ছোটো জায়গার মাঝে সবটা আপনি করতে পারবা। তো এটাতে আমি দুই আড়া তিন আড়া খাইছি, এটাতে এর আগে আমি ধনিয়া পাতা খাইছি, লাই পাতা খাইছি, খাইয়া ওখন টমেটো ধরছে। তো একটা জিনিস খাইয়া আরবার আমি বেশি ফেলাই, এটা তো দুই তিন মাস সময়ও থাকে, এর বাদে উঠে উঠে আনলে আমি করি। তো মোট কথা এটা আমার শখ, একটা আমার হবি, একটা আমার শখ। আমি সবসময় আমার শখও থাকি যে ন্যাচারালি একটা জিনিস হইতো। আমার এখানে আর্টিফিশিয়ালি কিচ্ছু নাই, মানুষে ফটো ফটো লাগায় প্লাস্টিক, আমি এটা না, আমার হইলো ন্যাচারালি সকলটা থাকতো, ন্যাচারালি জিনিস আমি বালা পাই, যে ন্যাচারাল একটা জিনিস হইলো এটা দেখতেও সুন্দর। ওই যে গাছগুলো আছে, কত সকালে উঠে যদি আমি তার বা চাই, তা আমার চৌকর জুতিও বালা থাকবো। তো আমার বাচ্চা কাচ্চা আছে, তারাও এখানে খেলাধুলা করে, এটা ন্যাচারাল যে কোনো জিনিসও আমার কাছে ভালো লাগে, একটা আমার শখ, একটা আমার হবি। পরিচর্যা বলতে গাছ লাগানি এটা আমার কাম। আর আমি যে বলা থাকি না, তারা ফানি আছে, ফানি দেন তারা, আমার ওয়াইফে দেন, আমার বাচ্চা কাচ্চা তারা ফানি দেয়, তারাও তো ওখানে আস্তা দিন বই থাকে, বইয়াও তারাও রোদের সময় ফানি দেয়। আর লাগানি খাটাখুটি এটা আমার কাম, এটা আমি করি। আর তারা খালি পানি দেয়, দেখাশোনা করে। ওদিকে ওখানে খাটা আছে ফাতা, আমি একবার দুইবার ও দিস সিজনে তিনবার খাইয়া আসছি আগা খাটিয়া, এটা ফুটকি দিয়ে খাইতে ভালো লাগে, বা ওই যে খসমা ফাতা এগুলা খাটিয়া হুটকি শিরা করলে খুব মজা লাগে। তো বেশিরভাগ আমি কদু থাকি আমি আগা আর কদুর ফাতা খাই, আমার ওয়াইফও খাই, আমরা সবইও খাই। মাছ দিয়েও রানলে মজা লাগে। আর এমনি আপনি আস্তা মার্কেটে যাও, কোনোখানেও এটা ফ্রেশ পাইতা নাই। তো এটা নিজের আতর লাগাইল, ওই যে ও যে জিনিসটা, ও যে কদু একটা ওখানেও কাটমু, কাটিয়া লাই হুটকি দিয়া রান্ধা হইব, এটাও খুব মজা লাগে। আমি খাই, ফাতা লাতাও খাই। আমি যে দুইটা কদু ওখানেও গত সপ্তাহ খাটছি, একটা ওখানে একটা দুইটা খাটছি, খাটি একটা আমি খাইছি, একটা আমার সরু বাড়ি দিছি আধা খান, আর একজনে দিছি আধা খান। আর কদুর পাতাও ওলা সেম, লাই পাতাও আছিল। আমি আমার আত্মীয় স্বজন যারা আছে এরারে দেই সব সময়। আর মানুষে তো ইয়া দেখতে পারে না, এখানে দেখা যায় না পিছে, এলাই কই না মনে হয় দেখলে কইল না। তার বাদে কতজনে আমার ফেসবুকও দেখি এখন আমরা কদু খাবাইও ওটা খাবাইও। আমি আমরা আবু তায়ের বাইরে দিস সিজনে লাই পাতা খাবাইছি, কদুর কদুও খাবাইমু ইনশাল্লাহ যদি আরও বেশি ধরে। আর প্রায় বন্ধু বান্ধবরও আমি দেই, খালি আমি খাবার লাগি নাই, আমি বন্ধু বান্ধব তারাও আমারে খোয়াই দিও বা খিতা লাগাইছে এই না সেই না, আমি কইলাম দিমুনি, অসুবিধা নাই। এই দেশে তো বেসিক্যালি এই দেশে আপনার আমরা দেশে যারা গরুর গোবর আছে সার, এটা নাই কিচ্ছু। তো আমি যে বেলা লাগাই প্রত্যেক বছর আমি ওটা সোয়েল, ও যে মাটি আছে ওটা মাটি লইয়া আনি, প্রত্যেক বছর আনিয়া আরও খারা দেই এটার মাঝে, এটা মাটির মাঝেও সার। আচ্ছা, লাগানির বাদে যে বলে থোড়া বড় হয়ে যায়, এর বাদে সার তো নাই, আমরা এখানে লিকুইড জাতীয় সার আছে, মেডিকেল আছে বা টমাটোর যে ফটোওয়ালা সার আছে, পানির লিকুইড সার, এটা সার দেওয়া লাগে। সার না দিলে কিচ্ছু হয় না। তো আমি এই গাছও চারটা মেডিকেল আনিয়া দিছি, দিয়া এই গাছটা ঠিক করছি। এর লাগে সদু মোটাও ওর বড় ওর। সার না দিলে সদু হইতো না, যদিও আমরা ন্যাচারালি সার নাই, এই দেশে তারা যে সার আছে ওটা পানির লগে মিক্স করে দেওয়া লাগে, দিলে তো জিনিস বড় হয় আর মোটা, নাইলে সদু ধরবো ছোটো ধরিয়া মরে যাব। সার দেওয়া লাগে সপ্তাহ, সার বলতে বোতলের মাঝে পানি আছে, পানিত মিক্স করিয়া দেওয়া লাগে। যে লাগানির বাদে অনেকে করে শখ থাকে সবরও গার্ডেন করার, মানুষে আনিয়া গাছ রুইয়া লাগাইয়া ও শেষ করিলে পানি দেয় না, দেখে না। তো এটাত কন্টিনিউ খাটনি করা লাগে। ও যে গাছ আছে আমি সকালে একবার পানি দিছি, এখনো এখনো ভিজা। এখন যে দিন এখন যে দিন দুইবার পানি দেওয়া লাগে, সকালে একবার দিছি আমি, রাতকে আর একবার পানি দিব। আর পানি এটা থোড়া পানি নাই, বেশি করে পানি দেওয়া লাগে। দিয়া হলে এর বাদে ইটার মাঝেও পানি দেওয়া লাগে, এটা যদি পানি দিতাম না তো হইল না মানে। তো কন্টিনিউ পানি দেওয়া লাগে। আর মাঝে মাঝে গুড়িত ও দোকা গুড়ির মাঝে আমি ঘাস দিছি। আগে যদি আমি ইটা না দিই তাইলে এই মাটির মাঝে পানি দিলে হরি যায়, হরি গেলে এখানেও বল থাকে না। এর লাগে আমি ওখানের ঘাস কাটিয়ে নিয়ে ওটা ঘাস উপরে দিছি। আর ন্যাচারালি কিছু ছালি আছে, আমি ওটা ছালিও দিই আমার টেকনিকে যেটা আর কি, আমি মনে করি ওটাও কাম করছে। এটা না হইলে ইলা মুঠো হইল না অনেক গাছ। মানুষের গাছ দেখবা ওলা ছোটো ছোটো গাছ, ও ছোটো ছোটো হইয়া উঠছে, এটার এগু মোটো হয়েছে একমাত্র আমার এক্সট্রা খাটনি করায় আর সার দেওয়ায় পানি দেওয়ায়, কন্টিনিউ পানি দেওয়া লাগে।
এখানে তো আমরা যারা আরও ছোটো গার্ডেন, আমার একটা অত বড় গার্ডেন নাই, সবরও শখ আছে, কিন্তু মানুষে মনে করে এটা কষ্ট। আমি কয়জনে আমার ফোন করছে, না না এটা কষ্ট, এটা পারি না, তাই আমি লাগাইছি ধরে না। তো এর লাগে আমি সবরে উপদেশ দেই, ও তো ছোটো জায়গার মাঝে আপনার গার্ডেন আস্থা করা লাগতো না, এক সাইডে দিয়ে যদি আপনি তোরা গার্ডেন করেন ওখানেও এনাফ আপনার লাগি। যদি আপনার শখ থাকে আর আনিয়া লাগাইয়াও ফালাই ফালাই দিলে এলা নাই, খাটনি করা লাগবো। যে কোনো জায়গাত এই দেশের মাটি আল্লাহর মাটি সব জায়গাত সমান, আপনার যে কোনো জায়গা লাগাইবা ওইব, খাটনি করা লাগবো আর কষ্ট করা লাগবো, আর তার যে সার আছে যেটা বা যেটা দেওয়া লাগে এটা দেওয়া লাগবো, এটা না দিলে আপনার একটা হইতো না। আমি সবরে উপদেশ করমু, যদি শখ থাকে তাইলে দেখ আমার ওখান দেখরা অত ছোটো জায়গার মাঝে আমি কতটা করছি, এর আগেও আমি কতবার কতটা খাই লাইছি, লাইতে আমি দুইবার খাইয়া হারছি, ডেঙ্গাও খাইয়া হারছি, ওখানে ওটা করছি। ওখানেও দেখ আবার ইয়র গাছও আছে, এটারে হয় রসুন, রসুনও লাগাইছিলাম আমি, রসুনের গাছ ওদিকে এবার রইছে, আমি এটা খাইয়া হারছি দুই তিন আরা। তো এর লাগে আমি উপদেশ করি সবরে, যদি শখ থাকে এর আগে এটা জানুয়ারি ডিসেম্বরও স্টার্ট করা লাগে গার্ডেনিং, জানুয়ারি ফেব্রুয়ারিতে আপনার গাছ বড় হয়ে যেত, ওই আলে কন্টিনিউ ইয়ে করতা, পানি দিতা, খাটনি করতা, আর থাকা লাগে, এটা দেখা লাগে, হইলে সব জায়গাতে হইব। সবরেও আমি উপদেশ করি যদি শখ থাকে আমার লাগান ওলা করতে পারবো। আরও মানুষের আছে, আমার থেকে আরও সুন্দর সুন্দর গার্ডেন আছে, তারা ওলা করে, কষ্ট করে, খাটনি করে।
যুক্তরাজ্যের আপনি থেকে Shakil Ahmed Sohag, London Bangla voice.